নধর দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকার গুরুমশাই বলেন তার বুদ্ধি নেই যে একটি করে দ্বিতীয় ভাগ করতে সারা ছ মাস ধরে নাকাল রেগে রেগে বলে মাধর নাম দিন উত্তর মাকাল নামটা শুনে ভাবলে প্রথম যুগল গুরু তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায় এ কি সকল কিছু জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু গুরু কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে গুরুমশাই গাল দিয়েছেন বুঝিস নে তার মানে রাখাল বলে কখনো না যে আমায় বলে সোনা সেটা তো গাল নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো ওইখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ার লতায় বললে দাদা সত্যি বলো যে মন্দ হলো তুমি শেষে বলতে কি চাও গাল ফুলেছে গেছে মা কাল আমি বলে রাখাই দু হাত তুলে গেছে দুহাত লেখা পড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের উপরে ছুটে পড়ে খাতার পাতা নাই লাইন টেনে লিখেছে শুধু মাকার চন্দ্র রায় নমস্কার